আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। দেখুন লাউ গাছে একটা লাউ মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। তো লাউটা দেখে আমার এত খুশি লাগতেছে। এই যে দেখুন এখানে আরো একটা আছে। তো এটা মনে হচ্ছে পচবে না, মানে লাউয়ের স্বাস্থ্যটা দেখে মনে হচ্ছে, দেখা যাক শেষমেশ কি হয়। তো এদিকেও আরো ছোট ছোট কিছু লাউয়ের আহ জালি আছে। তো লাউ গাছটাকে এখন আর একটু বেশি করে প্রপার যত্ন নিতে হবে। দেখুন এই লাউটাও মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে, তিনটা লাউ সর্বমোট। শিফার বাসন ধোয়ার কষ্টটা আস্তে আস্তে গুছাতে চলছে, মানে ওর কলতলা এসে বাসন ধুইতে গেলে মনে হয় ওর মাথায় বাজ পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। এই যে দেখুন কলতলার এখানে এখনো কড়া রোদ, এই রোদের মধ্যে বসে বাসন ধোয়া যাবে না। তাই দেখুন এক গাদা বাসন জমা হয়ে গিয়েছিল, বাসনগুলো এখন এই যে আমার সবজি বাগানের রাস্তায় বসে বসে ধুইতেছে। তো যাই হোক শিফা এটা নিয়ে অনেক খুশি, মানে ওর তো আর কষ্ট হবে না সেটা ভেবে। সকালবেলা আমার শ্বশুর আর শাশুড়ি মা আসছেন, আসার সময় কিছু কচু লতা আনছেন। তো এখানে কচু লতাগুলো একটু বুড়ো বুড়ো, বেশি একটা হবে না কাটার পরে। তো আমার বাগানের চারপাশে কিছু কচুর গাছ আছে, ওই গাছগুলো থেকে এখন কিছু লতা আমি উঠিয়ে আনবো, যার জন্য চলে আসছি আমার বাগানের এক সাইডে। আমার বাগানের এক সাইডে কিছু কচুর গাছ আছে, আর কচুর গাছগুলোতে খুব সুন্দর সুন্দর লম্বা লম্বা কচুর লতি দিয়েছে। আমার শাশুড়ি মা যে লতাগুলো আনছেন ওগুলো একটু কালো কালো টাইপের, কিন্তু আমার এখানের কচুর লতিগুলো একেবারে ছোট ছোট, এই যে চিকন আর সাদা সাদা টাইপের, খেতে কিন্তু অনেক মজা। তো যাই হোক আমি এখান থেকে কচুর লতি উঠিয়ে তারপরে আমাদের স্কুলের পেছনে আরো কিছু পরিষ্কার জায়গায় আর কি কচুর গাছ আছে, ওখান থেকে আরো কিছু লতি উঠাবো। এই জায়গাটায় অনেক বেশি জঙ্গল হয়েছে, জঙ্গল বলতে ওই যে ঘাস, লম্বা লম্বা ঘাস। তো এই ঘাসগুলোতে পা রাখতে গেলেই দেখা যায় ভয় লাগে, মনে হয় যদি নিচের দিকে সাপ থাকে। তো তারপরেও দেখে দেখে পাটা রেখে আর কি ভাবলাম লতিগুলো উঠিয়ে নেই। আহ অনেকগুলো লতি বের হয়েছে আর শুধু শুধু নষ্ট হচ্ছে। তো এদিকে শাশুড়ি মাও কিছু আনছেন, আর দুইটা একসাথে মিক্স করে আর কি দুপুরের জন্য রান্না করে নিব। আমাদের ঘরে এদিকে যে বাথরুমের কাজ চলতেছে, ধুমধাম কাজ শুরু হয়েছে, যার জন্য মানে নিঃশ্বাস নেওয়ার সময় পাচ্ছি না। তো এরকম একটা অবস্থা আর কি, সারাদিনে গোসল করার টাইম নেই, খাওয়ার টাইম নেই, চারদিকে শুধু দৌড়াদৌড়ি করতে করতে হাঁপিয়ে উঠেছি। তো যাই হোক কাজটা কতটা কি হচ্ছে সেটা আমি আজকের এই ভিডিওতে একটু পরে আপনাদেরকে দেখাবো, তার আগে ঘরের কাজগুলো সেরে নেই। তো এই যে দেখুন আমি যে লতিগুলো এখান থেকে উঠিয়েছি, এখানে সামান্য তিন চারটা গাছ ছিল, আর লতিগুলো এত চিকন চিকন, এই লতিগুলো রান্না করার পরে বেশি মজা লাগে খেতে। এই যে দেখুন লম্বা লম্বা অনেকগুলো লতি, এখানে হাতে গোনা চার পাঁচটা গাছ ছিল।
ফুল একটু উপরে দেখা যায় না, বুঝছেন দেখা যায়।
আমার সবজি বাগানের ওখানে সামান্য কয়েকটা গাছ ছিল, ওখান থেকে যে কটা পেয়েছি ওটা উঠিয়ে নিয়েছি। এখন স্কুলের পেছন সাইডে যাব। তো স্কুলের পেছন সাইডে যেতে হলে ওই সাইডটা ঘুরে যেতে হয়, স্কুলের পেছন দিক দিয়ে আর কি গিয়ে ওই জায়গাটায় ঢুকতে হয়। ওখানে গতকালকে আরিয়ানের বাবা আমাকে কিছু গাছ দেখিয়েছেন, বলতেছেন এই গাছগুলোতে অনেক সুন্দর সুন্দর লতি হয়েছে। তো যাই হোক, এখন ওগুলো উঠিয়ে নিব। ছোটো একটা ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করা হবে। আর ছোটো বলতে এতটাও ছোটো না, মোটামুটি বড় একটা ভিডিও, কারণ অনেক বেশি কিছু শেয়ার করতে গিয়ে ভিডিওটা লম্বা হয়ে গেছে।
ও সব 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 লাগছে বেশ সুবিধা নাই। ভুলে দিছে না।
তো আগের লতিগুলো আমার শাশুড়ি মা কেটে কুটে পরিষ্কার করে রাখছিলেন, আর এখন যে লতিগুলো আমি উঠিয়ে আনছি ওটা আমি নিজেই কেটে নিচ্ছি। দুপুরের জন্য রান্না করব, তো ভাবলাম দুইটা একসাথে করে করে নেই, ওটা যদি রেখে দেয় পরে আবার অল্প করে দেখা যাবে, আর রান্না করা হবে না, ঘুরে রেখে রেখে শুধু শুধু নষ্ট হবে। আমার শাশুড়ি মা যখনই আমাদের বাসায় আসেন, মানে উনি যা যা নিয়ে আসবেন তার মধ্যে কমন যেটা হচ্ছে কচুলতি। মানে কচুলতিটা উনি আনবেন, সেই সাথে যদি আরো টুকটাক কিছু থাকে আনবেন। কচুলতিটা জানি না উনি কোথা থেকে আবিষ্কার করে নিয়ে আসেন। আর আমার আবার কচুলতি এতটা ধৈর্য নিয়ে বসে বসে পরিষ্কার করতে ভালো লাগে না। মোট কথা বেশি ধৈর্যের কাজ আমার ভালো লাগে না। গড় দূরের অবস্থা নেই, যেদিকে তাকাচ্ছে শুধু কাজ আর কাজ। বারান্দার মধ্যে দেখুন আরিয়ান পাশে মনে হয় কিছু ইট ছিল, ইট দিয়ে এখানে কি একটা করে রাখছে, ওটা নাকি তার ঘর, বিল্ডিং। তো আমি ওর বিল্ডিংটাকে ভেঙে মানে বারান্দার মধ্যে থেকে ইটগুলোকে সরিয়ে দেয়ালের সাইড দিয়ে রেখে দিচ্ছি। আর এই বারান্দাটা পুরোপুরি পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব হবে না, কারণ এখানে অনেক জিনিসপত্র, তারপরে অনেকটা বালুও রয়েছে। তো বালুগুলো যখন বাথরুমের কাজে লাগানো হবে তারপরে আমি বারান্দাটাকে ভালো করে পরিষ্কার করব। তার আগে ইটগুলোকে এখান থেকে একটু সাইড করে রেখে বারান্দার মধ্যে যে জায়গাটা, মানে হাঁটার জন্য যে জায়গাটার প্রয়োজন হয়, ওই জায়গাটা একটু পরিষ্কার করে নিব। আর বালুটা এভাবে বেলচা দিয়ে আর কি টেনে টেনে সাইড করে বারান্দাটা ঝাড়ু দিয়ে দিব। আসলে ঘরে কোনো কাজ করানোর সময় আগে সব কাজ সেরে তারপরে ঘরে এসে ঢুকলেই সব থেকে বেটার হয়। তো আমরা যেহেতু আগে এখানে চলে আসছি আর এখন একটু একটু করে কাজগুলো করাতে হচ্ছে, তাই এই ঝামেলাটা আমাদের কাছে একটু বেশি মনে হচ্ছে। এই যেমন আজকে সারা দিন থেকে গরমে পুরো শরীর জ্বলে যাচ্ছে, কিন্তু গোসল করতে পারতেছি না, ঘামে মনে হচ্ছে শরীর ভিজে যাচ্ছে, কারণ বাথরুমে কাজ চলতেছে, বাথরুমে গোসল করার মতন অবস্থায় নেই। তো মনে হচ্ছে আজকে বাইরেই মোটরের পাইপ লাগিয়ে গোসল করতে হবে। তো ভাবলাম আগে এই কাজগুলো সেরে নেই, তারপরে না হয় গোসল করে নিব। তো আমাদের ওই সামনের দরজা দিয়ে বের হতে মানে এই বারান্দাটার প্রয়োজন হয়, তো ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। মোটামুটি আমার সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব পরিষ্কার করে নিয়েছি। তো এইদিকে দেখুন আমার কি বলে পাইপের কাজ যারা করে প্লাম্বার, তো প্লাম্বার চলে আসছেন আর উনি আস্তে আস্তে পাইপের কাজ শুরু করে দিয়েছেন। তো বেসিনে ওখানে ট্যাপ লাগাচ্ছেন। আমার বাথরুমে পাইপের কাজ যে করবে সে হচ্ছে আমার ভাইপো, আমার বড় ভাইয়ের ছেলে। আপনাদের হয়তো মনে আছে আমার বাইজির যখন বিয়ে ছিল আর ওই ভাইপোটা ওই রাতেই অসুস্থ হয়েছিল। তো মাশাআল্লাহ মোটামুটি সব ধরনের কাজ জানে ও, ইলেকট্রিশিয়ান, তারপরে প্লাম্বার। এদিকে দেখুন আমাদের সিনটেক্সটা উঠানোর জন্য এখানে আহ বড়ইয়ের ডালটা কাটতে হয়েছে, তারপরে লেবু গাছের একটা ডাল কাটতে হয়েছে। ওই ডালটাতে যে লেবুগুলো ছিল ওগুলো এখানে পেরে পেরে আমার ভাই ফেলে রাখতেছেন, আর শিফাকে দিয়েছি লেবুগুলো কুড়িয়ে আনার জন্য।
কতটা এটা? কমাই যে বড় বড় একটা।
সিনটেক্সের যে মেইন লাইনটা, ওই লাইনটা আর কি এদিকে টানা হবে। তো লাইনটা টানতে গিয়ে লেবু ডালটা কাটতে হয়েছে। দেখুন অনেক বড় বড় সাইজের লেবু, তো সবকটা লেবু বড় না, যে লেবুগুলো বড় হয়েছে তো হয়েছে, আর কিছু লেবু ছোট ছোট ছিল ওগুলোও পাড়া হয়েছে। এই যে দেখুন বড় লেবুগুলোতে মানে পুরোপুরি রস হয়ে গেছে, ছোটগুলোতে এখনো অতটাও রস হয় নাই, যেহেতু আমার গাছের লেবুগুলো অনেক বড় বড় সাইজের হয়।
আর তো যাই হোক, ডালটা যেহেতু কাটা হয়েছে করার কিছু নেই। আর এই যে দেখুন আমাদের প্লাম্বারের অবস্থা। তো লেবুগুলো যাই হোক পাড়া যখন হয়েছে আমার একটা কাজে লাগবে। এখন খুব বেশি গরম পড়ছে, গরমের মধ্যে প্রতিদিন লেবু দিয়ে শরবত খাওয়া যাবে। তো এই যে দেখুন এক একটা লেবুর সাইজ আমি আপনাদেরকে দেখাই, আমার হাতের পাতার সাইজ থেকে আরো বড় দেখাচ্ছে। এই যে দেখুন অনেক বড় বড়, আসলে ক্যামেরা এভাবে বোঝা যাচ্ছে না। তো এখানে কিছু বড় লেবু আছে, কিছু ছোট লেবু আছে। ছোট লেবুগুলো ভাতের সাথে খাওয়া যাবে, আর বড় লেবুগুলো দিয়ে আর কি শরবত করে খাওয়া যাবে। তো আপাতত আমি একটা বড় লেবু দিয়ে শরবত করব। তার আগে মিস্ত্রিদেরকে চা দিয়ে দিই। ওইদিকে আমার ভাইও আজকে কাজে আসছেন, ভাই আর আমার ভাইপো দুইজন মিলে কাজ করতেছেন। পাইপের কাজগুলো ও তো একাই করবে, কিন্তু যে মেইন পাইপটা টানার ক্ষেত্রে বা সিনটেক্সটা উপরে উঠানোর ক্ষেত্রে মাটি কেটে পাইপটা মাটির নিচ দিয়ে ঢুকানোর সময় আরেকজন হেল্পারের প্রয়োজন হয়। তাই আমার ভাই, যিনি কিছুদিন আগে আমার বাসায় মিস্ত্রির কাজ করছিলেন, তো ওই বাইকেও সাথে নিয়ে আসছে। সেই সাথে আমাদের বাড়ির একটা জরিপও চলতেছে। তো আমাদের বাড়ি নিয়ে একটা ঘটনা আছে যেটা আমি অন্য কোনো একদিন ভিডিওতে বলবো। তো এখানে বাইরে জরিপ করার জন্য আরো কয়েকজন আসছিলেন, ওনাদেরকে জুবাইর চা নিয়ে দিচ্ছে। মানে সব দিক দিয়ে আজকে ঝামেলা, এত ঝামেলা হচ্ছে সকাল থেকে একবার মনে হয় কোথাও বসি নাই, মানে সারাদিন দৌড়ের উপরেই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, তার মধ্যে দিয়ে আবার রান্নাবান্নাটাও করতে হচ্ছে, একদিকে মিস্ত্রিদেরকে দিতে হচ্ছে খাবার দাবার, একদিকে আমাদের জন্য রান্নাবান্না করতে হচ্ছে, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি মা এখানে আসছেন। তো এখানে আমি কচু লতিগুলো রান্না করব। একবার বলি লতি, একবার বলি লতা। আসলে আমরা লতা বলি, অনেকে আবার লতা বললে লতি বলতে বলেন, তাই দুটাই মিক্স করে বলি। তো কচু লতার সাথে কাঁঠালের বিচি কেটে দেওয়া হয়েছে। কাঁঠালের বিচিগুলো একটু আলাদা করে দিলে, মানে আগে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে মনে হয় লতাটা দিলে ভালো হতো। তো আমার শাশুড়ি মা দুইটা কেটে একসাথে মিক্স করে নিয়েছেন, তাই আর আলাদা করতে পারিনি, একসাথেই দিয়ে দিলাম। তো তার উপরে আবার একটু সাতকরা দিচ্ছি। কচু লতাতে একটু সাতকরা দিয়ে দেখবেন অনেকটা টেস্ট হয়। তো যাই হোক, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। বড় মাছ দিয়ে কচু লতাটা শেষমেশ রান্না করে নিলাম। এখন চলে আসি আমার বেসিন, তারপরে বাথরুমের পাইপের কাজ কতটুকু কি হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখন সিনটেক্সটা উপরে উঠানো হবে। সিনটেক্সটা যেহেতু অনেক বড় আর ওজনটাও বেশি, তাই দুই তিনজন চারজন লাগবে উঠাতে। তো এখানে দেখুন আমার বড়ই গাছের একটা ডাল কাটা হয়েছে, আর ওই দিক দিয়ে এখন আর কি সিনটেক্সটা উঠানো হবে ওই ফাঁক দিয়ে। তো সিনটেক্স রাখার জায়গাটা তো আগেই রেডি করে নিয়েছিলাম, গত বছর মনে হয় রেডি করেছিলাম। আর তারপরে একটা সিনটেক্স আর পাইপের ব্যবস্থা করতে করতে প্রায় এক বছর চলে গেল। তো যাই হোক, মোটামুটি যেটুকুই হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন সিনটেক্সটা উঠানো হবে, তাই আমার ভাই উপরে উঠছেন, ভাই উপর থেকে সিনটেক্সটা টেনে তুলবেন, আর দুজন উপরে দুজন নিচে। তো ওরা নিচ থেকে টেনে উপর দিকে দিবে আর ওরা উপর থেকে টেনে নিয়ে যাবে।
ওই যে আশ্রী লইব না নি গোসালা।
হ্যাঁ,
না অনু আছে ওটা।
বড়ইর গাছ যত কাটো আবার ডেম দিব, আবার ডেম দিব।
দেখি বা দেখি উড়ে পড়ে নি খেয়াল রাখি।
দাঁড় হইলে হইব নি?
তোর ইচ্ছা রইয়া কিতা করে।
তো এই প্রথম দিকে এই কাজগুলো যদি করে নিতাম, তো আসলে আমরা তো এই বাড়িটাতে লকডাউনের সময় এসে উঠেছিলাম, তখন শর্টকাট কাজ করিয়ে চলে আসছি কোনো মতে আর কি। একটা বেডরুম আর একটা বাথরুম আর সামনের দিকে একটা বারান্দা করে চলে আসছিলাম, তো ওই জন্য আর ওই কাজগুলো করানো হয় নাই। আর এখন যেহেতু আস্তে আস্তে সব কাজ করাতে হচ্ছে, তাই সব কাজ দেখা যাচ্ছে ডাবল হিসাবে করতে হচ্ছে। ওই যে সামান্য একটা বাড়ির কাজ করাতে গেলে দেখা যায় অনেক বেশি ঝামেলা হয়ে যায়, ঘরের জিনিসগুলো এলোমেলো করতে হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে হয়। তো যাই হোক, ফাইনালি সিনটেক্সটা উপরে উঠানো হলো, আর মই দিয়ে আর কি তারপরে অনেকটা কষ্ট করে সিনটেক্সটা উপরে উঠানো হয়েছে। তো জুবাইর উপর থেকে ভিডিওগুলো করেছে, আমি নিচে দাঁড়িয়েছিলাম দেখুন। তো সিনটেক্স রাখার জন্য আমি যে জায়গাটা রেডি করছিলাম ওর আশেপাশে যে দেখুন একটু লম্বা লম্বা গাছ হয়ে গেছে, গাছের আগাগুলো কেটে দিতে হয়েছে। আর উপর থেকে আমাদের বাড়ির ভিউটা দেখুন কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে কোনো ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করা হয়েছে। আসলে ওই যে উপর থেকেই ও ভিডিও করেছিল। তো এই যে আমাদের স্কুল দেখা যাচ্ছে, আর এই যে আমাদের ঘর, আর বড়ই গাছের অবস্থা দেখুন, বড়ই গাছটা কেটে কুটে প্রায় শেষ করে দেওয়া হয়েছে। যেহেতু কাটার প্রয়োজন, বড়ই গাছটা না কাটলে কোনোভাবেই সিনটেক্সটাকে উপরে উঠানো যেত না, তাই বড়ই গাছের অর্ধেক দিকটা কেটে ফেলা হয়েছে। তো জায়গাটা ভালো করে পরিষ্কার করে তারপরে সিনটেক্সটা বসানো হবে। তো এক সময় আমি এই জায়গাটায় উঠতে পারতাম, আপনারা হয়তো আমার পুরোনো ভিডিওতে দেখছেন আমি এখানে উঠে বড়ই পারতাম। তো এখন মানে গত বছর আমি উঠতে পারছি, কিন্তু এখন আর ওই জায়গাটায় আমি উঠতে পারি না। এখানে কিন্তু জুবাইর উঠছিল, তো আমার পায়ে কাঁপে, মানে যে শরীর মোটা হয়ে গেছে ওই জন্য এখন মই দিয়ে বেয়ে উঠতেও ভয় পাই যদি মইটা ভেঙে যায়, এরকম একটা অবস্থা হয়েছে। তো যাই হোক, আকাশটা আজকে অনেকটা পরিষ্কার, একদিক পরিষ্কার একদিক একটু মেঘলা মেঘলা। তো যাই হোক, এই যে আমাদের প্লাম্বার আসতেছেন, তো উনি ওনার যা যা জিনিসপত্র লাগবে ওগুলো নিয়ে উপরে উঠতেছেন সিনটেক্সটাকে আর কি ফিটিংস করার জন্য। তো যাই হোক, আমি এখন ঘরে গিয়ে একটা লেবু দিয়ে শরবত করব। আমাদের ওখানে যারা কাজ করতেছেন, তো বিশেষ করে আমার ভাই বলতেছেন গাছ থেকে লেবু পাড়া হয়েছে, বড় বড় সাইজের একটা লেবু দিয়ে শরবত করে দাও। তো আমি মোটা সাইজের একটা লেবু কাটলাম, দেখুন সব থেকে বড় যে লেবুটা ওইটা কাটছি, কেটে একটু বেশি করে শরবত করব সবার জন্য। এই একটা লেবু থেকে যতটা রস বের হবে ওটা দিয়ে মানে ওই যে বেশি অর্ধেক আর কি জগ ভরে যাবে। তো যাই হোক, আমি শেষে একটু ঠান্ডা পানি মিক্স করতেছি, লেবুর রসটা আগে বের করে নিয়েছিলাম, ঠান্ডা পানি মিক্স করে শরবতটা করেছি। তো কি সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, লেবুর শরবতের ফ্লেভারটা আমার এত ভালো লাগে। তো যাই হোক, গরমের সময় লেবুর শরবতের জুড়ি মেলা বার, খুব বেশি ভালো লাগে, ভেতরের দিকটা একেবারে মানে ঠান্ডা হয়ে যায়। বেশি গরমে রিফ্রেশমেন্টের জন্য লেবুর শরবতটা একেবারেই পারফেক্ট। যাই হোক, আমাদের আর বাজার থেকে লেবু কিনতে হয় না, আমাদের বাড়ি থেকে যে লেবুগুলো হয় ওই লেবুগুলোই দেখা যায় খেতে খেতে মানে শেষ করা যায় না, আশেপাশের অনেককেই দেই। আমার এই লেবু গাছগুলোতে আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছেন, বরকত দিয়েছেন, মানে বারো মাস লেবু হয়। একদিক দিয়ে দেখবেন লেবু পেকে যাচ্ছে, একদিক দিয়ে ফুল দিচ্ছে, একদিকে ছোট ছোট লেবু, মানে বারো মাসি লেবুর গাছ, দুইটাই লেবুর গাছ বারো মাসি। তো যাই হোক, আমি আমার ভাই আরিয়ানের বাবা আর আমাদের প্লাম্বারকে দিয়ে দিলাম, তারপরে আমরাও খেলাম। আর ওইদিকে আমি দেখুন প্রেসার কুকারে বড় একটা প্রেসার কুকার ভরে খিচুড়ি বসিয়েছি। তো ভাবলাম ওনাদের জন্য খিচুড়ি করে নেই। খুব সুন্দর করে আমি পাঁচফোড়ন আর ঘি দিয়ে ফ্লেভার দিয়ে আর কি আমি খিচুড়িটা করেছি। তো এখন ওনাদের জন্য সার্ভ করে নিচ্ছি। আরিয়ানের বাবার মনে হয় ক্ষুধা বেশি লেগে গিয়েছিল, তাই উনি আগেই বসে গেছেন। তো মা এখানে শুয়ে আছেন, দেখুন মায়ের পাটা খুব বেশি খারাপ হয়েছে। তো মাকে খিচুড়িটা দিয়ে দিলাম, ওখানে মা শুয়ে শুয়ে খাবেন, মা আবারও বসতে পারেন না। মধ্যে একদিন হালকা একটু বসতে পারছিলেন, কিন্তু এখন আর ওটাও পারেন না। তো যাই হোক, আমার রান্নাঘরের অবস্থাটা দেখুন, কি বলবো, ধুলাবালুর জন্য রান্নাবান্না করা যাচ্ছে না, যেহেতু ওখানে ওই যে ড্রিল মেশিনে কাজ চলতেছে, দেয়াল কাটা হচ্ছে। তো এই যে দেখুন প্লাম্বার মোটামুটি অনেকটা কাজ এগিয়ে ফেলছেন, পাইপ টানা শুরু করে দিয়েছেন। তো বাথরুমের কাজটা করাতে গিয়ে দেখা যাচ্ছে এখন বাথরুমের ওই সাইডটা নষ্ট হয়ে গেছে। মানে যেহেতু বাথরুমটা যখন করা হয়েছিল তখন নতুন মাটি ভরিয়ে তারপরে আর কি বাথরুমের ডালাইটা দেওয়া হয়েছিল, তাই ডালাইটা ফেটে গেছে আর নিচটা একেবারে ফাঁকা হয়ে গেছে। ওই জন্য মানে মাটি মানে পাইপগুলো বসাতে গিয়ে যখন ডালাই কাটতে হয়েছে তখন বাথরুমের এক সাইড একেবারে ভেঙে গেছে। তো ওটা এখন আবার নতুন করে রিপেয়ারিং করতে হবে। মানে একটা কাজে গিয়ে দেখা যাচ্ছে এখন কাজ আরো নতুন করে বাড়তেছে। তো আমার ভাইপো বলতেছে টাইলস লাগিয়ে দিতে, টাইলস লাগিয়ে দিলে নাকি বাথরুমটা সুন্দর হবে। তো বাথরুমে টাইলস লাগানোর ইচ্ছা আমারও ছিল, কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে পারবো না, দেখা যাক কি করি শেষমেশ। তো আমাকে বুদ্ধি দিচ্ছে এতটুকু পর্যন্ত টাইলস লাগিয়ে নাও, তাহলে পাইপগুলো টাইলসের নিচে ঢুকে যাবে আর বাথরুমের পাইপগুলো দেখা যাবে না।
তো দেখা যাক সেটা ভবিষ্যতে কি করতে পারি। তো আপাতত পাইপের কাজটা শেষ হয়ে যাক। এই যে দেখুন, ও মোটামুটি বাথরুমের পাইপ অনেকটা টেনে নিয়েছে, আর ওইদিকে আর কি এখন বেসিন আর সিঙ্কের জন্য পাইপ ফিট করতেছে। তো আজ প্রথম দিনে ও এতটুকু কাজ করতেছে, এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক, যতটুকু সম্ভব হয়েছে যতটুকু করেছে, আমার মনে হচ্ছে বেশি হয়ে গেছে, কারণ দেয়াল কাটতে অনেকটা সময় লাগে। আর ও কিন্তু খুব সুন্দর করে কাজ করে, খুব সুন্দর করে গুছিয়ে কাজ করে। আর একেবারে ইলেকট্রিসিটি আর কি যে কোনো কাজ থেকে শুরু করে মেইন লাইনের কাজ, তারপরে আহ এক কথায় ও সব ধরনের কাজ পারে, এমনকি মাঝে মধ্যে গাড়িও চালায়। কোনো কাজে ওকে ছেড়ে দেয়নি, হাতের কাজ সব ধরনের কাজ পারে। আমাদের ঘরের ওয়্যারিংটাও কিন্তু সে করেছিল, সব দিকে সে কাজ করে। তো ওর সময়ের কিন্তু খুবই অভাব। তো যাই হোক, এক সময় কিন্তু ওরা টানাটুনির মধ্যে ছিল, এখনো বড় হয়ে মোটামুটি এখন ওদের ফ্যামিলিটা আর কি একটু সচ্ছল হয়েছে ওর জন্য। তো সবাই দোয়া করবেন ওদের ওর জন্য। আর লোকাল কোনো ভিউয়ার্সের যদি এরকম পাইপের কাজ করানোর থাকে, ও টাইলসের কাজও পারে, তারপরে ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটির আর কি যে কোনো কাজ করানোর হলে আমি ওর নাম্বারটা দিয়ে দিচ্ছি, চাইলে ওকে নিতে পারেন। আর আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।